আমার মালান হয়ে ওঠার পিছনে বিপিএল ও ডিপিএলের বড় অবদান। ইংলিশ জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ও ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল খেলেছেন ডেভিড মালান। জাতীয় দলে সুযোগ পেতে বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশ ঘরোয়া ক্রিকেট পারফরম্যান্স। বিপিএল ও ডিপিএল খেলে আজকে মালান হয়ে ওঠার বাংলাদেশের টুর্নামেন্টগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সাবেক এই ইংলিশ ব্যাটার। দুই হাজার সতেরো সালের জুনে সাউথ আফ্রিকার বিপক্ষে টি-টোয়েন্টিতে অভিষেক হন মালান। এই সিরিজের টেস্টেও অভিষেক হয়েছিলেন বাঁহাতি এ ব্যাটার। বছর দুয়েক পর দুই হাজার উনিশ সালে আয়ারল্যান্ড সিরিজ খেলার সুযোগ মেলে ওয়ানডেতে। সব মিলিয়ে ইংল্যান্ডের হয়ে বাইশটি টেস্ট, তিরিশটি ওয়ানডে এবং বাষট্টি টি-টোয়েন্টি খেলেছেন মালান। দুই হাজার বিশ সালে টি-টোয়েন্টিতে আইসিসি এক নম্বর ব্যাটার হয়েছিলেন তিনি। জাতীয় দলের হয়ে এত কিছু করার আগে দুই হাজার তেরো চোদ্দ সালের মৌসুমে ডিপিএল খেলেছেন মালান। পরের বছর তাদের জার্সিতে খেলেছেন সাতত্রিশ বছর বয়সী এই ব্যাটার। ডিপিএল ও বিপিএলেও খেলার সুযোগ মেলে তার। চলতি মৌসুমের আগে বরিশাল, কুমিল্লা এবং খুলনা টাইগার্সের হয়ে খেলেন মালান। দুই হাজার উনিশ বিশ মৌসুমে ওয়ারিসের হয়ে চারশো চৌচল্লিশ রান করেছেন তিনি। চলতি বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলতে তাই বিপিএল পাশাপাশি ডিপিএলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাঁহাতি এ ব্যাটার। এ প্রসঙ্গে মালান বলেন, আমার ক্রিকেট ক্যারিয়ার বাংলাদেশে বিশেষ একটি অবস্থান আছে। এখানে আমি দশ এগারো বছর আগে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলেছি। পাকিস্তান সুপার লিগের মতো এ লিগেও আমাকে ব্যাটসম্যান হিসেবে নিজের উন্নতি ঘটাতে ভিন্ন ভিন্ন কন্ডিশনে ভালো করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। বিপিএল কিংবা ডিপিএল খেলার সুযোগ না পেলে হয়তো আজকে মালান হয়ে উঠতে পারতেন না। সেটা অকপটে স্বীকার করে মালান বলেন, আমি বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ এবং বাংলাদেশ ক্রিকেটের প্রতি সব সময় কৃতজ্ঞতা। তারা আমাকে খেলার সুযোগ করে দিয়ে উন্নতি করতে সাহায্য করেছেন। এই সাহায্যটা না পেলে আমি যে খেলোয়াড় হয়ে উঠেছি সেটা হতে পারতাম না। বিপিএলে এবারের আসরে বরিশাল হয়ে খেলেছেন মালান। পুরো মৌসুমের খেলার চুক্তি এলেও কাইল মায়ার্স ও শাহিন শাহ আফ্রিদি থাকায় শুরুর ম্যাচগুলোতে সুযোগ মেলেনি তার। সুযোগ না পাওয়ায় খানিকটা হতাশ তিনি। অবশেষে ষোলোই জানুয়ারি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নামেন এই ইংলিশ ব্যাটার। বরিশালের জয়ের দিনেও অপরাজিত ছিলেন উনপঞ্চাশ run. Raidul Hasan Riyad, R S F Sports Arena.